আমজনতার মনে আতঙ্ক ছড়িয়ে HMPV ভাইরাসের সংক্রমণ এবার ভারতে। পরপর 3 শিশু আক্রান্ত হয়েছে এই ভাইরাসে। HMPV ভাইরাস সংক্রমণের সর্বশেষ আপডেট নিয়ে আমাদের আজকের এই আলোচনা। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা আবারও আপনাদের সঙ্গে আজকের আলোচনায়। সম্প্রতি এই ভাইরাস নিয়ে আমরা একটি প্রতিবেদন তুলে ধরেছিলাম, যাতে আমরা বলেছিলাম যে চীনে করোনার মতোই আরও একটি সংক্রমিত ভাইরাসের প্রাদুর্ভাব বাড়ছে, কিন্তু ভারতের স্বাস্থ্য মন্ত্রক সে নিয়ে দুশ্চিন্তা করতে নিষেধ করেছেন। কিন্তু সেই তথ্যের দিন দুয়েকের মধ্যেই এবার ভারতে সেই ভাইরাসের সংক্রমণের খবর রীতিমতো চাঞ্চল্য ছড়াচ্ছে। এবার ভারতে এই HMPV ভাইরাসে আক্রান্ত হয়েছে বেঙ্গালুরু এবং আহমেদাবাদের 3 শিশু। তবে এখনই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই বলে আবারও জানালো কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। বিবৃতিতে জানানো হয়েছে যে শিশুদের দেহে HMPV মিললেও সেটি চীনা ভ্যারিয়েন্টের নয়, মানে যেই HMPV ভাইরাসটি চীনে সংক্রমণ বিস্তার করছে সেই ভ্যারিয়েন্টের ভাইরাস এটি নয়। আক্রান্ত শিশুরাও সম্প্রতি কেউই বিদেশে যায়নি, সুতরাং বিদেশ থেকে বা দেশের বাইরে থেকে কোনো ভাইরাসের কিন্তু আমদানি হয়নি, এমনটাই দাবি করছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। সোমবার সকালেই 3 শিশুর HMPV আক্রান্ত হওয়ার খবরটি প্রকাশ্যে আসে এবং তাদের মধ্যে দুজন ব্যাঙ্গালোর এবং একজন আহমেদাবাদের বলে জানা যাচ্ছে। আতঙ্ক ছড়াতে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে একটি বিবৃতি প্রকাশ করা হয়, যেখানে বলা হয় যে ভারত সহ বিশ্বের নানা দেশেই রয়েছে HMPV। যেমনটা আমরা বলেছিলাম যে বহু বছর আগে একবার HMPV ভাইরাসের সংক্রমণ চোখে পড়েছিল এবং এই ভাইরাস ভারত সহ প্রতিটা দেশেই কোনো না কোনোভাবে রয়েছে এবং তার সময়ে সময়ে এটা বিভিন্ন ভঙ্গিমায় বিভিন্নভাবে প্রকাশ পাচ্ছে। বিশেষ করে শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগতে থাকা অনেকের শরীরেই এই ভাইরাসের উপস্থিতি মিলছে। HMPV নিয়ে আতঙ্ক ছড়ানোর পরে কড়াকড়ি শুরু করেছে Indian Council of Medical Research. সেই সময়েই বেঙ্গালুরুর 2 শিশুর দেহে মিলেছে এই HMPV ভাইরাসটি। বেঙ্গালুরুর ব্যাপটিস্ট হাসপাতালে ভর্তি থাকা 2 শিশুর মধ্যে একজন ইতিমধ্যেই সুস্থ হয়ে উঠছে। হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে 3 মাস বয়সী ওই শিশু কন্যাটিকে। তবে 8 মাস বয়সী যে শিশু পুত্রটি এই ভাইরাসে আক্রান্ত হয়েছিল তার এখনও চিকিৎসা চলছে এবং চিকিৎসকদের তত্ত্বাবধানে হাসপাতালে রয়েছে সে। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রকের বিবৃতিতে জানানো হয়েছে যে দুটি শিশু সম্প্রতি বিদেশে কিন্তু যায়নি, তাই তাদের দেহে HMPV ভাইরাস থাকলেও সেটি চীনা প্রজাতির নয়। এহেন পরিস্থিতিতে জানা গিয়েছে যে আহমেদাবাদের এক শিশুও HMPV আক্রান্ত হয়েছে। বিশেষজ্ঞদের মতে 11 বছরের কম বয়সীদের মধ্যেই সাধারণত দেখা যাচ্ছে এই ভাইরাস, অর্থাৎ হিউম্যান মেটা নিউরোভাইরাস বা এক কথায় HMPV।
কিন্তু সম্প্রতি এই ভাইরাসের কোনো একটি প্রজাতি চীনে দাপট দেখাচ্ছে, সেখান থেকেই ছড়াচ্ছে আতঙ্ক। রবিবারই HMPVর দাপটের কথা উল্লেখ করে কেরল সরকারের তরফে জনতার উদ্দেশ্যে পরামর্শ দেওয়া হয় আতঙ্ক না ছড়ানোর জন্য। তবে বাড়ির বাইরে যেতে অবশ্যই মাস্ক ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে। HMPV নিয়ে দেশবাসীকে আশ্বস্ত করছে স্বাস্থ্য মন্ত্রক। পরিস্থিতি মোকাবেলায় পুরোপুরি প্রস্তুত দেশ বলা হচ্ছে মন্ত্রকের তরফে। তবে সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে প্রত্যেকের। আপাতত HMPV ভাইরাস নিয়ে আপডেট এতটুকুই। ভারতে এই মুহূর্তে চীনা ভ্যারিয়েন্টের HMPV ছড়ানোর কোনো খবর মেলেনি, তাই ভুয়া তথ্য অবশ্যই প্রত্যাহার করতে হবে। HMPV ভাইরাস সংক্রান্ত আরও কোনো গুরুত্বপূর্ণ আপডেট থাকলে আমরা তুলে ধরবো আপনাদের সামনে। অবশ্যই চোখ রাখুন খবরের প্রতিবাদে এবং দেখতে থাকুন আমাদের অন্যান্য আপডেটসগুলো। নমস্কার।